আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একটা ছোট্ট গল্প বলি আপনাদের। আমি জানি গল্পটা আপনারা অনেকেই হয়তো শুনেছেন। গ্রামের ধান ও এবং ভুট্টা ক্ষেতের আড়ালে মাটির গর্ত করে একটা ইঁদুর বসবাস করত। তার আবার বন্ধুত্ব ছিল শহরের একটা ইঁদুরের সাথে। একদিন গ্রামের ইঁদুর তার শহরের বন্ধুকে বাড়িতে জন্মদিন উপলক্ষে নিমন্ত্রণ জানালো। শহরের ইঁদুর ভীষণ খুশি মনে আমন্ত্রণ রক্ষা করতে চলে এলো, কিন্তু খাবার দেখেই তার মুখ চুপসে গেল। রাশি রাশি ধান আর ভুট্টা, এ আবার কেমন খাবার রে বাবা, সে মনে মনে চিন্তা করলো। সে মুখে কিছু বলল না তার বন্ধুকে, শুধু তার বন্ধুকে বলল, একদিন আমাদের শহরে আসো, দেখবে ওখানে কত আইটেমের খাবার রয়েছে। কিছুদিন পর সেই গ্রামের ক্ষেতের ইঁদুরটি তার শহরের বন্ধুর বাড়িতে গেল। গিয়েই সে দেখলো চারিদিকে দামি দামি খাবারের পসরা সাজানো, পিৎজা, বার্গার, জ্যাম, জেলি, রুটি ইত্যাদি আরও কত কি। এই সব খাবারের ভাণ্ডার দেখে গ্রামের ইঁদুরটি অবাক হয়ে খাবারের দিকে তাকিয়ে রইল। এরকম খাবার তো খাওয়া তো দূরের কথা, সে কোনোদিনও চোখেও দেখেনি। সে নিজের ভাগ্যকে দোষারোপ করতে লাগলো। গ্রামের ক্ষেতের ইঁদুরটি শুধু ভাবল কখন খাওয়ার সময় হবে। কিছুক্ষণ পর দুই বন্ধু মিলে খাবার খেতে বসলো। গ্রামের ইঁদুরটি কিছুতেই বুঝতে পারছে না যে সে কোনটা আগে খাবে আর কোনটা পরে। সে বারবার তার দুর্ভাগ্যের কথা চিন্তা করে ব্যথিত হতে লাগলো। সে ভাবতে লাগলো, আমার ওখানে তো কিছুই নেই, সব সুখ তো এই শহরেই রয়েছে। এবার তারা এবং কয়েকজন বন্ধু মিলে একসাথে খাবার যে মুখে তুলতে যাবে, অমনি যেন কিসের একটা শব্দ এলো। সবাই দৌড়ে গিয়ে লুকিয়ে পড়ল। গ্রামের ইঁদুরটি দেখলো একজন লোক ঘরে ঢুকেছে। কিছুক্ষণ পর লোকটি ঘর থেকে চলেও গেল। সব ইঁদুরা মিলে আবার খাবারের কাছে চলে এলো। আবার সেই খাবার নিয়ে একটা কামড় দিয়েছে, এমনি একটা বিড়ালের আওয়াজ শুনতে পেল তারা। সবাই দৌড়ে আবার লুকিয়ে পড়ল। এভাবেই চলতে লাগলো, কখনো এক কামড়, কখনো দুই কামড়। এইভাবে কি খাওয়া দাওয়া হয় নাকি? বারবার এমন পরিস্থিতির মুখোমুখি হয়ে গ্রামের সেই ইঁদুরটি বিরক্ত হয়ে তার বন্ধুকে বলল, থাক বন্ধু, আমার এমন সুস্বাদু দামি খাবারের দরকার নেই। যেই খাবার খেতে গেলে এত ঝামেলা পোহাতে হয়। আমার এলাকায় এরকম দামি খাবার না থাকলেও যা আছে তা খেতে গেলে আমাকে কোনো রকম ঝামেলার মুখোমুখি হতে হয় না। হতে পারে আমার সেই খাবারে এই খাবারগুলো মতো স্বাদ নেই, কিন্তু খাবার খাওয়ার সময় আমি শান্তিতে খেতে পারি। আমার ক্ষেতের ধান আর ভুট্টাই অনেক ভালো। এই বলে সেই ইঁদুরটি সেখান থেকে তার গ্রামে চলে গেল। শিক্ষণীয় বিষয় হলো, দারিদ্রতার মাঝে বিলাসিতা নাও থাকতে পারে, কিন্তু শান্তি থাকে। অন্যদিকে বিলাসিতার মধ্যে ক্ষণিকের সুখ থাকলেও শান্তি থাকে না। তাই নিজের যা কিছু আছে তাই নিয়েই সুখে শান্তিতে থাকা উচিত। প্রিয় দর্শক, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।